৩০ কার্যদিবসের মধ্যে ওসমান হাদির খুনিদের বিচার নিশ্চিতের দাবিতে শহীদি শপথ নিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতারা। মঙ্গলবার বিকেলে রাজধানীর শাহবাগে হাদির পরিবারের সদস্যদের নিয়ে শপথ নেন তারা। বলেন, খুনিরা হাদি নয়, দেশের মাথায় গুলি চালিয়েছে। এর দায় অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এড়াতে পারে না। বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি দেন তারা। আগামী দুদিন হাদির স্মরণে দেয়াল লিখন কর্মসূচি ঘোষণা করেন তারা। এদিকে হাদি হত্যা মামলায় প্রধান অভিযুক্ত ফয়সালের ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। ফয়সালের সহযোগী কবিরকে আদালত দ্বিতীয় দফায় ৫ দিনের রিমান্ড দিয়েছেন।
আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির হত্যার দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব।
জীবিত ওসমান হাদির চেয়ে শহীদ ওসমান হাদি অনেক গুণ শক্তিশালী হয়ে আমাদের মাঝে ফিরে আসছে।